বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। কেমন আছেন? আশা করি ভালো। ভালো থাকার প্রত্যাশা এবং প্রত্যয় নিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আর আমি বরাবরই ঘরোয়া রান্না দেওয়ারই চেষ্টা করি, আর মাঝে মাঝে দু একটা নিজের মনের কথাগুলোই খুলে বলি। আমি এখানে কাউকে হেয় করে কোনো কিছু বলি না, যেটা আমার মুক্ত ওপিনিয়ন আমি সেটাই বলি। আর আশা করি আমার ওই ভিডিওগুলো কি বলতে চেয়েছি সেগুলো বোঝার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টস করবেন। কেমন? তা আপনারা কেমন আছেন আর কার কি খবর অবশ্যই বলবেন। ছোটোবেলায় পড়তাম যে a sound mind in a sound body, মন ভালো তো শরীর ভালো, অর্থাৎ আগে মনটাকে ভালো রাখতে হবে। হ্যাঁ, আর শরীর তো তখন মানে সিক্সটি পারসেন্ট এমনিতেই ভালো হয়ে যায়, কিন্তু মন ভালো রাখতে গেলে তো মনের মতো একটা খাবারও চাই, তাই না? সে খাবার পুষ্টিদায়ক নাও হতে পারে বা খুব দামি জিনিস নাও হতে পারে, মানে দাম দিয়েই হতে হবে এমন কিছু না। আবার সেই খাবারটা আমার মনের কাছে হতে হবে। এই ধরনের নানা জল্পনা কল্পনা অনেক কিছুই থাকে। যারা রান্না করি বা যারা ভোজন বিলাসী তাদের মাথায় এই জিনিসগুলো খুব ঘুরপাক খায়। আর তেমনই একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রান্না নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই রান্নাটি শুনলে হয়তো কেউ কেউ নাক সিটকাবেন যে আমি এটাই দেখালাম, আর কিছু ছিল না। আবার কেউ কেউ হয়তো বলতেই পারেন এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি খাবার, কারণ এই রান্নাটা একদম মনের কাছে, বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, নরসিংদী, গাজীপুর এবং বিক্রমপুরের মানুষদের। রান্নাটা কি কাকরোল আর কাঁঠাল বিচি দিয়ে চ্যাপা শুটকির ভুনা।
হ্যাঁ, চাপা শুটকি অনেকেই বমি করে, না থাক ওদিকে আর যাবো না। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. দেখুন, প্রথমে আমি একটি বাটিতে একটু পানি নিয়েছি এবং আগে মশলাগুলো গুলিয়ে নিচ্ছি, কারণ পরে এটা করতে ঝামেলা হয়ে যায় রান্না করতে। দিয়ে দিলাম লবণ এবং হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর চাপা শুটকি বা কোনো শুটকি রান্নার সময় কিন্তু ধনে গুঁড়ো লাগে না, তবে আপনি চাইলে জিরে গুঁড়োটা দিতেই পারেন। ওটা আবার চাপা শুটকি ছাড়া অন্য যে কোনো শুটকিতে হালকা একটু জিরে গুঁড়ো দিবেন, দেখবেন আপনার রান্নার স্বাদ গন্ধ আলাদা হয়ে যাবে। আর এই দেখুন, এই গল্পের মহানায়ক চাপা শুটকি হাজির। আর এই চাপা শুটকির নিচে রয়েছে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। পেস্ট বললে ভুল হবে, মানে থেতো না পেস্টও না, এরকম মাঝারি আকার। এটা একবারে যদি পেস্ট করতে চান তাহলে কিন্তু মানে রান্নারটা মাখ মাখ হবে না, ভালো লাগবে না। এখন দেখুন আমি কড়াই দিয়ে দিয়েছি, তবে এখানে আপনি এক্সট্রা পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে পেঁয়াজ কুচি আমার কাছে ভালো লাগে না। আর এই দেখুন আমি পানির গোলানো পেস্ট দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেব কাঁকরোল আর কাঁঠালদানা, আমাদের সবচেয়ে কাছের একটি সবজি। এবং এই কাঁকরোলকে অনেকে স্বর্গীয় ফল বলে থাকে। আর কাঁঠালদানা এটা থাকে না এমন কোনো মানুষ খুব কম। আর এই কাঁকরোল কিন্তু বেশ ভালো একটা সবজি, বিশেষ করে ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য। যাই হোক, মনের কাছের রেসিপিটিতে আমরা মনোযোগ দিই। এখন আমি মশলার থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এটি দিয়ে দেবো। এবং আমার রান্নাটা যেহেতু একটু তাড়াহুড়ার, তাই আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি এবং আপনার চাইলে পানি নাও দিতে পারেন, তবে ওখানে সময় লাগবে বেশি। আর দশ থেকে পনেরো মিনিট পর ওই খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এরকম ঘেটে ঘেটে দিবেন। আপনি যত ঘাঁটবেন রান্নাটা আরও ততটাই মানে প্রাণবন্ত হয়ে উঠবে। পনেরো মিনিটের ভিতর আপনার রান্না হয়ে যাবে। আর এই দেখুন, আর এই রান্নার যারা ভালোবেসে থাকেন তাদের কাছে যে কী সেটা কিন্তু বলে বোঝানোটা অসম্ভব। কী আর বলবো, দই, মাংস, কোরমা এগুলো ফেলে দিয়ে এই রান্নাটা খাবেন। আর গরমের দিনে এই রান্নাটা অনেক ভালো হয় খেতে। আর ওই যে বললাম, সিলেট, চট্টগ্রাম, নরসিংদী, গাজীপুরের ম্যাক্সিমাম মানুষ এই রান্নাটিকে খুব ভালোবাসে। আবার যারা পছন্দ করে না তারা কিন্তু দেখলে একদম বমি করে অবস্থা। হ্যাঁ, আর এই পর্যন্ত ভিডিও যদি দেখেই থাকে তো একটা হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর অবশ্যই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার এই ভালো লাগা মনের কাছে রান্নাটি কেমন। আর যারা খান না তারা একবার হলেও নাক বন্ধ করে খেয়ে দেখবেন। আশা করি এইভাবে রান্না করলে খারাপ লাগবে না। একটু ঝাল রসুনটা বাড়িয়ে দিবেন, কেমন? কারণ যে কোনো শুটকি, সেটা চাপাই হোক লইট্টা হোক, রসুন আর মানে মরিচের ঝাল না হলে এটা খেতে ভালো লাগে না। রান্নার একটা রিয়েল মানে একটা স্মোকি একটা ভাব আসে না, কেমন? তো আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Enjoy yourself, be happy and stay with peace. আমার এগিয়ে যাওয়ার জন্য আমার পাশে থাকুন। আবারও ধন্যবাদ।